আমি নিশেষ চাই আমার কোন সন্তান নেই আমি নিশেষ চাই আমি জমি নিছি আমি দুই উল্লেখ করে নিছি আরো দুই গুন্ডার অন্য সাইডে পশ্চিমবর্ষে আশাই জমি রাস্তার ধারে আমার সন্তান নেই দিয়ে রাস্তার ধারে ও দখল করে দখল করতে গুন্ডাপন্ডা নিয়ে আসছে দখল করে আসিয়া কি দিয়ে গেছে মাছত মাছো দিয়েছে ধামাধাম প্রশাসন লোক আছে তারাই আমার দেখিয়ে দিতেছে যে মাছ কোনো মত দেখেন তো মেম্বার আছে মেম্বারও দেখে দিছে এখানে দেখেন কিছুক্ষণ নামাজের পর দেখি এলাকার মানুষ কবার লাগছে যে মাছ তোমার খেতা খাত মারা যাবার লাগছে খেতা খাত মারা যাবার লাগছে আমি তো কান্দি অস্থির আমার বুড়ে বুড়ি মানুষ দুজনে কান্দি অস্থির মাছ এখানে ইয়ে করে ফেলাইছে গন্ধ উঠে গেছে এলাকার মানুষ কবার আছে পানের গন্ধ উঠে গেছে মাছ তলে গেছে মাছ পানের গন্ধ উঠি গেছে মাছ তলে তলে গেছে ওর নাম মাহাপুজার আমার নাম লাইলি লাইলি আমার স্বামীর নাম মবারক আলী ডাবর নাম ডাবরের নাম মাহাবু জেনালি ওর ওর সাথে ওর ছেলে আছে মেলন তারপরে আমিনুর ওর ভাগ্নি তারপরে ওর নাতি এসেছে মাসুদ তারপরে ওর বোন আছে আমেনা তারপরে ওর মেয়ে আছে লিলি মনি ওর মেয়ে মনি আমার অর্ডার আমার জমিতে আমার মাছ ছাড়া আছে বহু টাকার প্রায় দেড় দু লাখ টাকার মাছ ছাড়া আছে কারণ আমার ছোট ভাই কিছু লোক নিয়ে আসিয়ে এই জমিতে এক লাইন রোয়া কাটছে আর বলছে যে ওইখান থেকে ওইটা আমার দখল এই কথা বলিয়ে বিশ ধারি দিয়ে চলে গেছে আমার ছোট ভাইয়ের নাম হইল মাহফুজার রহমান ওর ছেলে আসছিল মিলন ও নাতি মাসুদ এবং আরো অনেক লোক নিয়ে আসছিল প্রায় ত্রিশ চল্লিশ জন লোক নিয়ে আসছে আমরা বাড়িতে বাইরে হওয়ারও সাহস পাইনি লোক সংখ্যা দেখিয়ে হ্যাঁ মাছ তো বহুত মাছ মারা গেছে সব মাসে মারা গেছে মাছ তো এখনো উঠেছি মাছগুলো না উঠাইলে আবার পানি গন্ধ হবে এলাকায় থাকা যাবে না পানি গন্ধ হইলে এই জন্য মাছগুলো পানির থেকে আমি উঠেছি এখানে আমার প্রায় আড়াই লাখ টাকার মতো মাছ ছাড়া আছে এটি আমার ক্ষতি হইল আমি এদের বিশেষ চাই এটা ক্ষতি করতে চাই আমি এখানে এসে যেটা দেখলাম মানে ওদের যারা গুন্ডা বান্ডা নিয়ে আসছে ওরা এসে মানে এখানে রোয়া কাটতেছে রাগার যখন শেষ হয়ে ওরা যখন চলে গেল তখন দেখা যাচ্ছে যে এখানে মাছ অনেক মাছ মারা যাচ্ছে তারপর আমরা তারা পরে এখন সন্দেহ করতেছি যে এরা মানে বিষ বি চৌধুরী মাহবুজুর রহমান মানে ওরা এসেদেরকে বিষ দিয়ে চলে গেছে এদেরকে প্রায় দুই আড়াই লাখ টাকার মতো মাছ নাই ওরা যেভাবে আসি অত্যাচার শুরু করছে ওদের জমির মধ্যে যা বলার মতো না তারপরে নামাজের পর দেখলাম উনি আমাক নিয়ে যা মাছ গিলে দেখাইলো আমাক দেখার পরে আমি আমাকে খারাপ লাগছে মাছ গুলা দেখার পর যে মানুষ কি এই ধরনের কাজ করে নাকি এটা বিচার হওয়া এলাকাবাসী আমরাও চাই যে জানি এটার বিচার হয় এতটুকুই আমার বলা আর কিছু নেই ক্ষতি হতে পারে তার প্রায় মাছ তো দুই থেকে আড়াই লাখ টাকার মাছ আছে এই প্রজেক্টে রকম মাছ ছাড়া আছে এত টাকা এটার বিচার করেন আপনারা আসছেন যে দেখেন কি করা যায় আমরা এই যে এই এখানে বাড়িতে আমরা ছিলাম না আমার বগনাই সহ আমরা এখানে বেড়াতে গেছিলাম সেখান থেকে মানে বেড়াতে গেছিলাম কালীগঞ্জ ওখানে ফোন করে জানালো তারপরে ওখান থেকে আমরা সাথে সাথে চলে আসলাম পুলিশ প্রশাসনকে জানাসি তারপরে আসলাম আসি তো ওনাদেরকে এক মিনিট আন্দোলন আমরা পাচ্ছি পরে প্রশাসন আর পাঁচ মিনিট পরে আসলো আসার পরে দেখলো যে এই ব্যাপার মাছ মাছের মধ্যে ওরা বিষ ঢালি দিছে নাকি মাছ পড়তেছে মরতেছে তো যাক এখানে ওখানে ক্ষতি অনেক টাকার হয়েছে প্রায় দুই লাখ টাকার উপরে ওনার মাছ ছাড়িয়ে দেওয়া আছে হ্যাঁ কারণ আমি আর কি বলবো আমার তো এখানে আমি তো দেখি মানে এলাকার মানুষ একটা সবাই দেখলো সবাই আফসোস করলো সবাই ওনাদেরকে বললো যে ভাই আপনারা এই কাম করতেছেন কেন হ্যাঁ তো কাউকে হুমকি দিছে গুন্ডা ফান্ডা ধরিয়েছে হুমকি দিছে কারণ তা আমরা তো ছিলাম না ওই সময় ওরা আমরা আসার পরে মানে এলাকার লোকে বললো যে এই ব্যাপার হ্যাঁ আমাদের আমরা কথা বলছি যে আমাদেরকে আরো উল্টে হুমকি দিছে